আমার প্রিয় ছাত্রছাত্রীরা, somnathdar Coaching centre তোমাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে থাকছে নবম শ্রেণী সম্পূর্ণ নতুন সংস্করণ। দেখো, প্রাক মাধ্যমিক জীবনবিজ্ঞান ও পরিবেশ ভাবনা, প্রান্তিক প্রকাশনী, হাজরা আর আচার্য। দ্বিতীয় অধ্যায়। দেখো, দ্বিতীয় অধ্যায়ের নাম হচ্ছে জীবন সংগঠনের স্তর। এই দ্বিতীয় অধ্যায়ের অনুশীলনীর সম্পূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আজকে আলোচনা করা হবে। দেখো, প্রশ্ন উত্তর অর্থাৎ অনুশীলনী শুরু হচ্ছে তোমাদের দেখো 49 পেজে, ঠিক আছে। তোমরা যে সমস্ত প্রকাশনের বই পড়ছো অবশ্যই কমেন্ট করে জানাও, তাহলে তোমাদের যে বইয়ের নাম বলে দেবে আমাকে, সেই বইয়েরও আমি একদম নতুন সংস্করণ বইয়ের প্রশ্ন উত্তর অনুশীলনীর আলোচনা করে দেবো। এবং এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে তোমরা চলে যাও, চারটে প্লে লিস্টে লিঙ্ক পাবে, জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান, ইতিহাস, ভূগোল, সমস্ত ভিডিওগুলো পরপর কিন্তু ওখানে আমাদের তৈরি করে রাখা আছে, তোমরা পরপর দেখে নিতে পারবে। তো চলো আমরা ভিডিওটি শুরু করি। তো দেখো, একে দেখে বলেছে যে বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন, প্রতিটি প্রশ্নের সঠিক উত্তর নির্বাচন করে তার ক্রমিক সংখ্যা সহ বাক্যটি সম্পূর্ণ করে লেখো। তো একে দেখে প্রশ্ন কি বলেছে, কোষে নাইট্রোজেনের যোগান দেয়, উত্তর লিখবে অপশান বি প্রোটিন। দু নম্বরের প্রশ্ন কি বলছে দেখে নাও, সর্বাধিক ক্যালোরি মূল্যযুক্ত খাদ্য উপাদান, উত্তর হবে অপশান ডি লিখবে লিপিড। তিন নম্বরের প্রশ্ন, শক্তি নির্গমনে অক্ষম খাদ্য উপাদান হলো, এটা হচ্ছে আমাদের অপশান সি করবে ভিটামিন। নেক্সট চার নম্বর প্রশ্ন দেখে নাও, অতিমাত্রিক মৌল নয়, এটা হচ্ছে অপশান ডি করবে এফি। পাঁচ নম্বর প্রশ্ন দেখো, পিউরিন বেসটি হলো, পিউরিন বেসটি হলো, উত্তর হচ্ছে অপশান এ। তাহলে এমসি গুলো হয়ে গেল। আচ্ছা, দু নম্বরের প্রশ্ন দেখে নাও, অতি সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন, প্রশ্নের মান 1, একটি শব্দে বা একটি বাক্যে উত্তর দাও। একে দেখে প্রশ্ন বলছে যে কোন খাদ্য উপাদানের তাপন মূল্য সর্বাধিক, কি লিখবে? লিপিড। দু নম্বর প্রশ্ন দেখো, ডিএনএ দ্বিতন্ত্রী মডেল কে আবিষ্কার করেন, কি লিখবে? ওয়াটসন ও ক্রিক, ওয়াটসন ও ক্রিক। তিন নম্বরের প্রশ্ন, লোহের অভাবে মানব দেহে কি রোগ হয়, কি লিখবে? রক্তপ্লতা রোগ হয়। চার নম্বরের প্রশ্ন দেখো, একটি অ্যামাইনো অ্যাসিডের সি প্রান্তে কি থাকে, লিখবে COOH group থাকে। পাঁচের প্রশ্ন, জলের অণুকে ডাইপোল বলে কেন? এটা আমরা এই পাঠ্য বইয়ের পেজ পাঠ্য বইয়ের পেজ তোমরা 22 নম্বর পেজ ওপেন করে নাও, এখান থেকে লিখবে। দেখো এই যে জলের অণুর অক্সিজেন পরমাণু আংশিক ঋণাত্মক আধানযুক্ত ও হাইড্রোজেন পরমাণু আংশিক ধনাত্মক আধানযুক্ত হয় বলে প্রতিটি জলের অণুকে ডাইপোল বলা হয়। এই অবধি তোমরা উত্তরটি লিখে দেবে। দেখো এবারে শূন্যস্থান পূরণে কি বলেছে, এক একটা বলেছে দেখো গুয়ানিন ও সাইটোসিনের মধ্যে ড্যাশটি হাইড্রোজেন বন্ধন থাকে, কি লিখবে? তিনটি থাকে। হ্যাঁ, শূন্যস্থানে লিখে দেবে তিনটি। 2 নম্বরের প্রশ্ন দেখে নাও, ড্যাশ প্রোটিনের একক, উত্তর লিখবে অ্যামাইনো অ্যাসিড। অ্যামাইনো অ্যাসিড হচ্ছে প্রোটিনের একক। 3 নম্বরের প্রশ্ন দেখো, ড্যাশের অভাবে শিশুদের রিকেট রোগ হয়, লিখবে ক্যালসিয়ামের অভাবে, CA, ক্যালসিয়ামের অভাবে শিশুদের রিকেট রোগ হয়। 4 নম্বর দেখো, অ্যামাইনো অ্যাসিডগুলি ড্যাশ বন্ধন দ্বারা যুক্ত থাকে, কি লিখবে? পেপটাইড বন্ধন দ্বারা যুক্ত থাকে। 5 দেখো, আরএনএর নাইট্রোজেন বেস ড্যাশ ডিএনএতে থাকে না, কি লিখবে? ইউরাসিল থাকে না। তিনে দেখা চলে আসো সত্য মিথ্যাগুলো কি বলেছে, এক একটা পিত্তরস অগ্নাশয় থেকে নিঃসৃত হয়, এটি কিন্তু ফলস, ভুল, হ্যাঁ আমি এখানে কেটে দিলাম। হ্যাঁ, 2 দেখো, অ্যাসিড জলীয় দ্রবণে পিচ্ছিল হয়, এটিও কিন্তু ভুল অ্যান্সার। 3 দেখো, আপেলে ম্যালিক অ্যাসিড পাওয়া যায়, এটা রাইট অ্যান্সার। 4 দেখো, মাইটোকন্ড্রিয়াকে এনার্জি কারেন্সি বলা হয়, এটাও কিন্তু ভুল অ্যান্সার। নেক্সট দেখো, তিনের দাগের সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন। আচ্ছা দেখো এখানে 1 নম্বরের প্রশ্নটা কি বলেছে যে অ্যাসিড ও ক্ষারের পার্থক্য লেখো। এই উত্তরটি আমরা পাঠ্য বইয়ের 23 নম্বর পেজ থেকে দেখে নেব। দেখো উত্তরটি কিন্তু এখানে ডাইরেক্ট লেখা নেই, তোমাদের একটু বানিয়ে লিখে নিতে হবে, এইভাবে লিখবে। দেখো এখানে আছে দেখো অ্যাসিড আর এখানে রয়েছে ক্ষার, কি লিখবে? 1 নম্বর পয়েন্ট লিখবে যে অ্যাসিড স্বাদে টক হয়, এখানে লিখবে ক্ষার স্বাদে কষা হয়, তাহলে একটা পয়েন্ট হলো। এটা লিখবে যে অ্যাসিড নীল লিটমাসকে লাল করে, ক্ষার লাল লিটমাসকে নীল করে। 3 নম্বর পয়েন্ট লিখতে পারো এটা যে অ্যাসিড ক্ষারের সঙ্গে বিক্রিয়া করে লবণ ও জল উৎপন্ন করে, ঠিক আছে। আর ক্ষার তোমার লিখবে এটা যে এটি জলীয় দ্রবণে OH- আয়ন উৎপন্ন করে। এই তিনটে পয়েন্ট দিতে পারো, বা আরেকটা পয়েন্ট আমি বলে দিচ্ছি। দেখো দেখো ক্ষার দেখো অর্থাৎ এইভাবে লিখবে এটা যে ক্ষার জলীয় দ্রবণে পিচ্ছিল হয় আর অ্যাসিড কিন্তু জলীয় দ্রবণে পিচ্ছিল হয় না। তাহলে এইভাবে পার্থক্যটা তোমরা কিন্তু খাতায় লিখে নেবে। 2 নম্বরের প্রশ্ন দেখো, নিউক্লিওটাইড কি কি নিয়ে গঠিত? এটা আমরা পাঠ্য বইয়ের পেজ 25 নম্বর পেজ দেখে নেব। উত্তরে তোমরা এখান থেকে লিখবে যে এক অণু পেন্টোজ শর্করার এক কার্বন স্থানে একটি নাইট্রোজেন বেস যুক্ত হলে এক অণু নিউক্লিওসাইড গঠিত হয়। ওই একই শর্করার 5 কার্বন স্থানে একটি ফসফরিক অ্যাসিড যুক্ত হলে একটি নিউক্লিওটাইড গঠিত হয়। এগুলি সহজেই জলে ও ক্ষারকে দ্রবীভূত হয়। অর্থাৎ এখান থেকে এই অবধি উত্তরটি লিখলেই হবে। নেক্সট আমাদের 3 নম্বরের প্রশ্ন কি বলেছে দেখো, ভিটামিন এ এর দুটি ভূমিকা লেখো। পাঠ্য বইয়ের পেজ 29 আমরা দেখে নেব। দেখো 29 পেজ, এখানে ভিটামিন এ এর ভূমিকা লিখে দেবে, তিনটে লিখে দেবে। যেমন 1, চোখের রেটিনায় রড কোষ গঠনে ও রোডোপসিন সংশ্লেষে অংশ নেয়, যা মৃদু আলোতে দর্শনের জন্য দায়ী। 2, দেহের বৃদ্ধিতে সাহায্য করে। 3, জারণ ক্রিয়ার হার কমায় ও ত্বকের স্বাভাবিকতা বজায় রাখে, ত্বকের শুষ্কতা প্রতিরোধ করে। ঠিক আছে, নেক্সট দেখো আমাদের 4 নম্বর হচ্ছে দেখো অপরিহার্য অ্যামাইনো অ্যাসিড বলতে কি বোঝো? এটা আমরা পাঠ্য বইয়ের পেজ 24 দেখবো। উত্তরে তোমরা এখান থেকে লেখা শুরু করবে। অ্যামাইনো অ্যাসিডের কেন্দ্রে একটি কার্বন পরমাণু থাকে, এই কার্বন পরমাণুর সঙ্গে সমযোজী বন্ধনে যুক্ত থাকে একটি H পরমাণু, একটি ধনাত্মক ক্ষারীয় NH2 group, একটি ঋণাত্মক আম্লিক COOH group ও একটি পরিবর্তনযোগ্য অ্যালিল গ্রুপ বা আর গ্রুপের প্রকৃতি অনুযায়ী অ্যামাইনো অ্যাসিড অনেক রকমের হলেও প্রোটিন গঠনকারী অ্যামাইনো অ্যাসিড মোট 20 রকমের। এর মধ্যে 8 রকমের অ্যামাইনো অ্যাসিড আমাদের দেহে সংশ্লেষিত হতে পারে না, এগুলিকে আমরা খাদ্যের সঙ্গে গ্রহণ করি, এদের অপরিহার্য অ্যামাইনো অ্যাসিড বলি। অর্থাৎ এখান থেকে এই অবধি লিখবে। এবার দেখো দীর্ঘ উত্তরভিত্তিক প্রশ্ন, প্রশ্নের মান 5। একের প্রশ্ন, জীবদেহে জলের ভূমিকাগুলি লেখো। পাঠ্য বইয়ের পেজ 22 নম্বর পেজ দেখে নাও। দেখো এই হচ্ছে জীবদেহের এই যে জল, জলের ভূমিকা, এখান থেকে এই অবধি লিখবে। ঠিক আছে, টোটাল 5খানা পয়েন্ট লিখতে হবে। 2 নম্বর প্রশ্ন দেখো, ডিএনএ ও আরএনএ এর পার্থক্যগুলি লেখো। এটা আমরা পাঠ্য বইয়ের পেজ 28 দেখবো। দেখো 28 পেজ, এই হচ্ছে ডিএনএ এবং আরএনএ এর পার্থক্য। ঠিক আছে, নেক্সট দেখো আমাদের 3 নম্বর প্রশ্ন যে আমাদের দেহে 5টি খনিজ লবণের গুরুত্ব লেখো। এটা পাঠ্য বইয়ের পেজ 30 দেখে নাও। তো দেখো এখানে টোটাল আছে দেখো sodium, potassium, calcium, phosphorus, sulphur এবং 11খানা আছে। ঠিক আছে, তোমরা 5খানা ভালো করে মুখস্থ করে নেবে। নেক্সট দেখো আমাদের 2, 3, 4, একটি জলে দ্রাব্য একটি ফ্যাটে দ্রাব্য ভিটামিনের মানবদের ভূমিকা লেখো। এটা পাঠ্য বইয়ের পেজ আমরা 29 দেখব। এখানটা ফলো করে দেখো যে দ্রবণীয়তা অনুযায়ী ভিটামিনকে দুই ভাগে ভাগ করা, একটা হচ্ছে ফ্যাটে দ্রাব্য ভিটামিন যেমন ADEK, আর জলে দ্রাব্য ভিটামিন হচ্ছে দেখো ভিটামিন বি কমপ্লেক্স এবং সি। পাঠ্য বইয়ের পেজ 30, পরের পেজ দেখো। এবারে তোমরা এখান থেকে ধরো ভিটামিন এ, ভিটামিন এ হচ্ছে তোমার জলে দ্রাব্য ভিটামিন, এর একটা ভূমিকা লিখলে, বা ভিটামিন ডি এর ভূমিকা লিখলে। আর নিচের দিকে দেখো যে ভিটামিন বি কমপ্লেক্সের ভূমিকা লিখতে পারো বা ভিটামিন সি এর ভূমিকা লিখতে পারো, ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিও। তোমরা কোন প্রকাশনীর বই পড়ছো অবশ্যই কমেন্ট করে জানাও, তাহলে সেই প্রকাশনীর বইয়েরও প্রশ্ন উত্তরগুলো আমি এইভাবে আপলোড করে দেবো। আর ভিডিওগুলো যদি ভালো লাগে একটি লাইক করো এবং অবশ্যই তোমাদের মূল্যবান কমেন্ট করে জানাও যে ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে। আর ভালো লাগলে একটি লাইক এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশনটাকে অবশ্যই অন করে দিও। তাহলে আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তোমরা প্রত্যেকে ভালো থেকো এবং সুস্থ থেকো।